Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এই শীতের সময় তাই বড় বড় ফুলকপি টাটকা তাজা বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছে আপনাদের দাদা। আজকে ভাবলাম যে মুরগির মাংস দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তাই অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বানাবো মুরগি মাংস আর ফুলকপি দিয়ে রান্না করব। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখুন, রান্নাটা শুরু করি।
আমাদের কুটুমনও চলে এসছে village রান্নাঘর। বন্ধুরা, কুটুমনও চলে এসছে।
কুটুমনো কই গো বুঝছো,
কুটুমনও ক্যামেরার দিকে তাকাও।
তেল
সব কাটাকুটি রেডি হয়ে গেছে, ফুলকপি সব কেটে কেটে রেখে দিয়েছি ধুয়ে, পেঁয়াজও কাটা হয়ে গেছে।
ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। 4-5টা শুকনো লঙ্কা দেবো আর দেবো গোটা জিরে। হয়ে গেলে এদিকে দেখুন বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
ফুলকপি দিয়ে মাংস,
এইখানে দিয়ে দেবো গোটা রসুনের কোয়া, 15-20টা রসুনের কোয়া আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা এখানে আমি টমাটোটাও দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে টমাটোটাও ভাজা হয়ে যাবে। লবণ দেবো হাফ চামচ, আর কিছু দেবো না এখন।
এটা একটা নতুন ধরনের রান্না কিন্তু, ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না। তাই যারা যারা খান নাই এই ধরনের রান্না আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
মশলা আমার সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা ফুলকপিটা ভেজে নেবো।
বন্ধুরা অল্প লবণ দেবো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে আমি পেস্ট করে নেবো। হাতে রাখতে হবে। বন্ধুরা আমি পেস্ট করে নিয়ে আসছি। এবারে এটা
ফুলকপিটা ভালো করে কষতে হবে, একটু ভাজা ভাজা হবে। এখন কাঁচা আছে, একটু ভাজতে হবে।
বন্ধুরা ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। জিরে, দুটো শুকনো লঙ্কা, মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা হালকা করে কষে নিয়েছি, তেলে আমি ভেজে নিয়েছি মাংসটা। এবারে পেস্ট করে মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা এক চামচ লবণ দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্যে লঙ্কা গুঁড়ো। এবারে এখানে বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এ হান্দা গন্দা ওটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি মাংস গ্রেভির সঙ্গে কষে নেবো ভালো করে। যা রান্না হবে না আজকে সলিড
দারুণ।
হেভি রান্না হবে
যারা যারা বন্ধুরা ফুলকপি খান না, পছন্দই করেন না একদম, তারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন মাংস দিয়ে ফুলকপি, দারুণ লাগবে।
করে গ্রেভির সঙ্গে মাংস গ্রেভির সঙ্গে কষে কষে নিয়েছি ভালো করে। দেখুন কত সুন্দর কালার এসছে। জল দিয়ে দেবো।
বন্ধুরা এবার ঢাকা দিয়ে দেবো 10 থেকে 10 মিনিট। 10 মিনিটে কমপ্লিট। 10 থেকে বেশি মিনিট, 15-20 মিনিট হয়ে গেছে, রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে দেখিলি বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
দারুণ।
বন্ধুরা এখানে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে রেখে দেবো।
বাস, এবার জায়গাটা পরিষ্কার করি, খাওয়া দাওয়া হবে।
বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়েছে। গন্ধটা খুব সুন্দর বেড়েছে, এবার খেয়ে দেখি বন্ধুরা। তুই মেটে খাবি, তুই রেখে দেবো। এই তো মেটে
ক্যামেরাম্যান মেটে খেতে এত ভালোবাসে, তাই বলছে মেটেগুলো লিও না, আমি খাবো।
জল নেবো।
বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা খেয়ে দেখি এবারে
ফুলকপি খুব ভালোই সেদ্ধ হয়েছে, কিন্তু গরম প্রচুর।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে রান্না। ফুলকপি মুরগি মাংস যা একসঙ্গে মিক্স করে রান্নাটা যে টেস্ট আছে, খুব সুন্দর টেস্ট এসেছে।
দারুণ দারুণ। ফুলকপিগুলোই মনে হচ্ছে খাই মাংসটা ছেড়ে। তাই বন্ধুরা, এখন তো শীতের সময় ভালো ভালো বাঁধাকপি ফুলকপি recipe হবে village রান্নাঘরে। তাই অতি অবশ্যই village রান্নাঘর চ্যানেলটিকে ফেসবুকে ফলো করবেন, সাপোর্ট করবেন, আর খুব বেশি বেশি শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন, আর যারা করছেন তারা সবসময় আমাদের পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্না করে নতুন নতুন আরও ভালো ভালো recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।